নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটি দুর্দান্ত স্বাদের চিচিঙ্গার রেসিপি শেয়ার করব, যা ভাত, রুটি, পরোটার সাথেও খেতে দুর্দান্ত লাগে আর একবার খেলে বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে। চিচিঙ্গা রেসিপি বানানোর জন্য আমি এখানে তিনটে ছোট ছোট দেখে চিচিঙ্গা নিয়েছি। এরপর চিচিঙ্গার খোসাগুলো ঠিক এইভাবে একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। একটু লক্ষ্য করে দেখুন বন্ধুরা, চিচিঙ্গার খোসাগুলো খুব ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার চিচিঙ্গাগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। আর চিচিঙ্গার ভেতরে যে আঁতি বা বীজটা থেকে থাকে সেটা এইভাবে ফেলে দিতে হবে, কারণ চিচিঙ্গার বীজ বা আঁতিটা আমি রান্নায় ব্যবহার করব না। তো বন্ধুরা, সমস্ত চিচিঙ্গা আমি কেটে নিয়েছি। এরপর পরিষ্কার জলে তিন থেকে চারবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর দেখুন, সাইজগুলো খুব বেশি ছোট করিনি, একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি। বন্ধুরা, দুই থেকে তিনবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিচিঙ্গার মধ্যে লবণটা মাখিয়ে নিতে হবে। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের পরিমাপ বুঝে লবণটা দেবেন। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। লবণ আর চিচিঙ্গা খুব ভালোভাবে মেখে নেওয়ার পর আমি রেস্টে রেখে দেবো প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন চিচিঙ্গা থেকে কতটা জল বের হয়েছে। এই চিচিঙ্গার এক্সট্রা জলটা আমাদের কিন্তু রান্নায় ব্যবহার করব না, তাই একটা এইরকম একটা ঢাকা ব্যবহার করে চিচিঙ্গাগুলো জল ছড়িয়ে নিতে হবে। এরপর আমি হাত দিয়ে চেপে চিচিঙ্গার এক্সট্রা জলটা কিন্তু বের করে নেব।
তো বন্ধুরা, চিচিঙ্গাটা কতটা কমে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এর জন্য আর লাগছে আলু। আমি আজকে চিচিঙ্গার যে রেসিপিটা বানাবো তাতে আমাদের আলুর প্রয়োজন, তাই একটা বড় সাইজের আলু ঠিক এইরকম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে দেড় টেবিল চামচ সর্ষের তেল। আমি কিন্তু সাধারণত রেসিপিগুলো সর্ষের তেল দিয়েই করার চেষ্টা করি, আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে রান্নাটা করতে পারেন। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। আবারও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পর আমি ঢেকে দেব এক মিনিট মতো, তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। তো বন্ধুরা, আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আলুগুলো আমি তেল ছড়িয়ে নামিয়ে নেব। আবারও ওই তেলের মধ্যে চিচিঙ্গাগুলো দিয়ে দিতে হবে আর খুব ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ঢেকে দেব প্রায় এক মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। চিচিঙ্গার যে কাঁচা গন্ধটা সেটা একেবারেই চলে যাবে এইভাবে ভাজলে। তাই আবারও আমি একটু ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নেব। আবারও আমি নাড়াচাড়া করে দিচ্ছি।
চিচিঙ্গাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা একেবারে লাল হয়ে গেছে। এবার আমি চিচিঙ্গাগুলো নামিয়ে নেব। আর চিচিঙ্গার যে একটা হালসে গন্ধ থাকে সেটাও কিন্তু একেবারে চলে গেছে। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কালো জিরা সামান্য পরিমাপ। ফোড়নগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো কুচি। আর পেঁয়াজ টমেটো আরও ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোগুলো একটু নরম হয়ে যাচ্ছে। যেহেতু টমেটো ব্যবহার করেছি তাই স্বাদ মতো একটু লবণ দিয়ে দিতে হবে, তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বেশ কিছুক্ষণ টমেটো আর পেঁয়াজ ভেজে নিয়েছি আর টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে পোস্ত বাটা। আমি এখানে দুই টেবিল চামচ পোস্ত আগে থেকেই বেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। পোস্তর সাথে পেঁয়াজ টমেটো খুব ভালো করে ভেজে নিতে হবে। অল্প বাটি ধোয়া জলও দিয়ে দিতে হবে। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো, একদম সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন। আবারও মিক্স করে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এক থেকে দেড় মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে এসেছে। তো বন্ধুরা, মশলাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার চিচিঙ্গা আর আলু ভেজে রাখা দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এক মিনিট মতো এইভাবেই আমি নাড়াচাড়া করতে থাকব, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে।
এক মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব সামান্য উষ্ণ গরম জল। গরম জল রান্নাতে ব্যবহার করলে স্বাদ ও কালার দুটোই ভালো থাকে। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর আলু আর চিচিঙ্গা খুব ভালো করে সুসেদ্ধ করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করেই আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দুই মিনিট মতো। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। অবশ্যই কিন্তু ঢাকনা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা হাই করেই ঢাকনা দেবেন, সেক্ষেত্রে চিচিঙ্গাগুলো গলে যাবে না, কিন্তু সুসেদ্ধ হয়ে যাবে। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি। চিনি দেওয়ার পর আবারও মিক্স করে নিচ্ছি এক থেকে দেড় মিনিট মতো। এইভাবেই রান্না করে নেব। তো বন্ধুরা, কতটা ঝরঝরে হয়ে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এইভাবে চিচিঙ্গার রেসিপি বানালে যে কেউ আঙুল চেটে খাবে, এতটাই টেস্টি হয়। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর নামিয়ে নেব। রেসিপি কিন্তু আমাদের একেবারেই রেডি। গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও দুর্দান্ত লাগে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপিগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।